অ্যাপল কোম্পানির ফাউন্ডার স্টিভ জবস যিনি একজন ব্রিলিয়ান্ট লিডার যাকে নিয়ে হাজার হাজার মোটিভেশনাল ভিডিওতে পুরো ইউটিউব ভরে আছে হয়তো তুমি ওরকম অনেক ভিডিও দেখেছ তবে আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে আচ্ছা যদি এইরকম হয় যে স্টিভ জব তার পঞ্চাশ বছরের জীবনে যা যা শিখেছেন তা যদি আমি তোমাকে মাত্র পনেরো মিনিটে শিখিয়ে দেই তাহলে বিষয়টা কেমন হবে উত্তরে হয়তো বলবে হ্যাঁ ভালোই তো আসলে আজ সেটাই হতে চলেছে দুই হাজার সালে স্টানফোর্ড ইউনিভার্সিটিতে স্টিভ জবস একটি স্পেস দিয়েছিলেন আর এতে তিনি তার জীবনের সবচেয়ে বড় লার্নিংকে মাত্র পনেরো মিনিটে বলেছিলেন আর সেটা তিনটি গল্পের মধ্য দিয়ে এখন যদি আমি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে স্টিভ জবসের কমার্সম্যান্ট স্পেসটা তুমি কি শুনেছিলে কয়েকজন বাদে বেশিরভাগ মানুষ হয়তো বলবে যে না আমি শুনিনি আর এই না শোনার একটি বিশেষ কারণ হতে পারে সেই স্পিচটা ইংলিশে ছিল বড় বড় মোটিভেশনাল স্পিকাররা এই স্পিচটাকে হাইলি রেকমেন্ড করেছেন সবার জন্য জীবনে একবার হলেও যে স্পিচটা প্রতিটি মানুষের শোনা উচিত বাট শুধু ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের জন্য ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা স্পিচটা পৃথিবীর সেরা অনুপ্রেরণামূলক বক্তব্যটা তুমি শুনতে পারবে না তা তো হতে পারে না তাহলে আজ কথা সব স্টিভ জবসের আর আমি শুধু ভয়েস দিয়ে বাংলায় অনেক সহজ ভাষায় ব্যবহার করে সেই বক্তব্যটা তোমাদের শোনাচ্ছি যাতে তুমি বলতে পারো যে হ্যাঁ সেই পৃথিবী বিখ্যাত ভাষণটা আমি শুনেছিলাম তাহলে কিছু সময়ের জন্য মনের সব চিন্তার বাইরের কোলাহল থেকে নিজেকে একটু মুক্ত করে নাও তুমি আজ সেটাই শুনতে চলেছ যার মাধ্যমে তোমার পুরো জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে চলো তাহলে শুরু করা যাক পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে তোমাদের সমাবর্তন অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই সম্মানিত বোধ করছি সত্যি বলতে কি আমি কখনো কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করিনি আর আজকেই আমি কোনো বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান সবচেয়ে কাছ থেকে দেখছি আজ আমি তোমাদের আমার জীবনের তিনটি গল্প শোনাতে চাই আহামরি কিছু না শুধু তিনটি গল্প প্রথম গল্পটি হচ্ছে জীবনটাকে এক সুতোই বাধা নিয়ে রিড বিশ্ববিদ্যালয় ভর্তির ছয় মাসের মাথায় আমি পড়ালেখা ছেড়ে দেই। অবশ্য বিশ্ববিদ্যালয় পুরোপুরি ছেড়ে যাওয়ার আগে প্রায় বছর দেরেক আমি সেখানে ছিলাম আমি কেন লেখাপড়া ছেড়েছিলাম ঘটনা শুরু আমার জন্মের আগে থেকেই আমার মা ছিলেন বিশ্ববিদ্যালয়ের একজন অবিবাহিত শিক্ষার্থী তিনি আমাকে দত্তক দিতে চাইলেন মা আমাকে এমন পরিবারে দত্তক দিতে চাইলেন যাদের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি আছে একজন আইনজীবী ও তার স্ত্রী আমাকে দত্তক নেওয়ার জন্য রাজি হলেন কিন্তু জন্মের পর আমার মা বাবার মনে হল তারা আসলে একটি মেয়ে সন্তান আশা করেছিলেন গভীর রাতে তারা সেই আইনজীবী পরিবারকে ফোন দিয়ে বললেন অপ্রত্যাশিতভাবে আমাদের একটি ছেলে সন্তান হয়েছে আপনারা কি তাকে দত্তক নিতে চান তারা বললেন অবশ্যই আমার মা পরে জানতে পারলেন আইনজীবী পরিবারের কেউই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেননি আমার দত্তক বাবা এমনকি হাই স্কুলেও পাশ করেননি এইসব জেনে আমার মা দত্তক চুক্তিপত্রে স্বাক্ষর করতে রাজি হননি কয়েক বছর পর আমার দত্তক বাবা মা কথা দিলেন তারা অবশ্যই আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়াবেন এবং সেই কথা শুনে আমার মা আমাকে দত্তক দিতে রাজি হলেন এভাবে আমার জীবন শুরু হলো সতেরো বছর পর আমি সত্যি বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম কিন্তু আমি বোকার মতো স্ট্যানফোর্ডের মতো ব্যয়বহুল একটি বিশ্ববিদ্যালয়ে বেছে নিয়েছিলাম আমার নিম্ন মধ্যবিত্ত বাবা মায়ের সব জমানো টাকা আমার পড়ালেখার পেছনে খরচ হয়ে যাচ্ছিল ছয় মাস এভাবে যাওয়ার পর আমি এর কোনো মানে খুঁজে পাচ্ছিলাম না আমার ভবিষ্যৎ জীবন তৈরিতে সেই বিশ্ববিদ্যালয় কতটা ভূমিকা রাখবে সেটা আমি বুঝতে পারছিলাম না অথচ আমি আমার বাবা মার সারা জীবনের জমানো টাকা লেখাপড়ার পেছনে ঢেলে দিচ্ছিলাম তাই আমি বিশ্ববিদ্যালয় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং বিশ্বাস রেখেছিলাম যেন এরপর সব কিছু ঠিকঠাক চলে সেই সময়ের প্রেক্ষিতে সিদ্ধান্তটা ভয়াবহ মনে হলেও এখন বুঝতে পারি সেটা ছিল আমার জীবনের অন্যতম সেরা সিদ্ধান্ত লেখাপড়া বন্ধ করে দেওয়ার পরে আমি সহজেই বিরক্তিকর সব ক্লাস থেকে মুক্তি পেলাম এবং তারপর আমার পছন্দের ক্লাসগুলোতে ভর্তি হতে শুরু করলাম তখনকার সব ঘটনাই খুব রোমান্টিক ছিল না আমার নিজের কোনো থাকার মতো জায়গা ছিল না তাই আমি আমার বন্ধুদের রুমের মেঝেতে ঘুমাতাম ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে আমি পাঁচ সেন্ট করে পেতাম এবং তা দিয়ে খাবার কিনে খেতাম সপ্তাহে অন্তত একবার ভালো খেতে প্রতি প্রতিবার রাতে সাত মাইল হেঁটে শহরের অপর প্রান্তে মন্দিরে যেতাম আমার ভীষণ ভালো লাগতো আমার কৌতূহল আর ইন্টেনশনের কারণে আমি বেপরোয়া যা কিছুই করছি পরবর্তীতে তার বেশিরভাগই আমার কাছে মূল্যবান হিসেবে প্রতীয়মান হয়েছে তোমাদের একটা উদাহরণ দেই রিড কলেজে সেই সময় সম্ভবত দেশের সেরা ক্যালিগ্রাফি কোর্স হতো ক্যাম্পাসে সব পোস্টার আর লেভেল আঁকা হতো হাতে করা ক্যালিগ্রাফি দিয়ে যেহেতু আমি আর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম না রিড কলেজে সেই সময় সম্ভবত দেশের সেরা ক্যালিগ্রাফি কোর্স হতো ক্যাম্পাসে সব পোস্টার আর লেভেল আঁকা হতো হাতে করা ক্যালিগ্রাফি দিয়ে যেহেতু আমি আর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম না তাই সহজেই ক্যালিগ্রাফি শেখার নতুন একটা কোর্সে ভর্তি হয়ে গেলাম আমি স্যারিফ ও স্যারিফ টাইপসে শিখলাম বিভিন্ন ফন্টের স্পেচ কমানো বাড়ানো সহ চমৎকার টাইফোগ্রাফি তৈরির কৌশল শিখলাম ব্যাপারটা ছিল দারুণ ঐতিহাসিক বিজ্ঞানের বাইরে একটা আর্ট যা আমাকে ভীষণ আকৃষ্ট করেছিল এই ক্যালিগ্রাফি জিনিসটা যে আমার জীবনে কাজে আসবে সেটা আমি কখনো ভাবিনি কিন্তু দশ বছর পর আমরা যখন প্রথম ম্যাকিং টচ কম্পিউটার ডিজাইন করা শুরু করি তখন সেই জ্ঞানের পুরোটাই আমার কাজে লেগেছিল। ম্যাক কম্পিউটারে আমরা সেই ডিজাইনটাই ব্যবহার করি এটি ছিল সুন্দর টাইপোগ্রাফি সমৃদ্ধ প্রথম কম্পিউটার ডিজাইন এটি ছিল সুন্দর টাইপোগ্রাফি সমৃদ্ধ প্রথম কম্পিউটার আমি যদি সেই ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি না হতাম তবে ম্যাক কম্পিউটারে নানা টাইপ ফেস আর অনুপতিক দূরত্বের ফন্ট থাকতো না আর যেহেতু উইন্ডোজ ম্যাকের কাজে নকল করেছে তাই বলা যায় কোনো পার্সোনাল কম্পিউটারেই এই ধরনের ফন্ট থাকতো না বিশ্ববিদ্যালয় না ছাড়লে আমি কখনোই ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি হতাম না ফলে পার্সোনাল কোনো কম্পিউটারই হয়তো কখনো এত সুন্দর ফন্ড থাকতো না অবশ্য বিশ্ববিদ্যালয় থাকাকালীন সময়ে সেসব বিচ্ছিন্ন ঘটনাগুলোর এমন যোগসূত্র তৈরি করা সম্ভব ছিল না কিন্তু দশ বছর পর পেছনে তাকালে তা সব কিছুই পরিষ্কার বুঝতে পারি তুমি কখনোই ভবিষ্যতের দিকে তাকিয়ে অতীতের বিচ্ছিন্ন ঘটনাগুলোকে এক সুতোয় বাঁধতে পারবে না এটা শুধু পেছনে তাকিয়ে সম্ভব তাই তোমাকে বিশ্বাস করতেই হবে যে বিচ্ছিন্ন সব ঘটনা ভবিষ্যতে একটা ভালো ফল তৈরি করবে তোমাকে একটা কিছুর উপর বিশ্বাস রাখতেই হবে তোমার নিছক ধারণা ভাগ্য জীবন কর্ম কিছু একটা যদি তুমি বিশ্বাস করো যে জীবনের বিচ্ছিন্ন সব ঘটনা একদিন ভালো ফল বই আনবে তবে তুমি মনের কথা মতো চলতে পারবে আর এভাবেই তুমি সফল হতে পারবে আমার দ্বিতীয় গল্পটি ভালোবাসা আর হারানোর গল্প আমি ভাগ্যবান ছিলাম জীবনের প্রথম থেকেই আমি আমার ভালোবাসার কাজ খুঁজে পেয়েছিলাম বিশ বছর বয়সে আমি আর রোজ মিলে আমাদের পারিবারিক গ্যারেজ অ্যাপেল কোম্পানি শুরু করেছিলাম আমরা কঠোর পরিশ্রম করেছিলাম দশ বছরের মাথায় গ্যারেজের দুজনের কোম্পানি থেকে অ্যাপেলের চার হাজার কর্মীর দুই বিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হয় আমরা আমাদের সেরা কম্পিউটার ম্যাকিং টোস বাজারে ছাড়ি আর ঠিক তখনই আমার চাকরিটা চলে যায় কিভাবে একজন তার নিজের হাতে করা কোম্পানি থেকে চাকরি হারাতে পারে অ্যাপেল যখন বেড়ে উঠেছে তখন আমরা বেশ মেধাবী একজনকে নিয়োগ দিয়েছিলাম ভাবলাম সে আমাদের সাথে ভালোভাবে কোম্পানিটা এগিয়ে নেবে প্রথম বছর সব কিছু ভালোভাবেই গেল কিন্তু ধীরে ধীরে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তার সাথে আমার চিন্তা ভাবনার অমিল দেখা দিতে লাগল আমাদের প্রতিষ্ঠানের পরিচালনা বিভাগও তার পক্ষ নিল অতএব ত্রিশ বছর বয়সে আমি আমার কোম্পানি থেকে আউট হয়ে গেলাম বেশ প্রকাশ্যে আউট হয়ে গেলাম আমার তারুণ্যের সব স্বপ্ন এক নিমিষে হাতছাড়া হয়ে গেল আমি একদম ভেঙে পড়লাম পরের কয়েক মাস আমি বুঝতে পারছিলাম না যে আমি কী করব আমার মনে হচ্ছিল আমি আগের প্রজন্মের উদ্যোক্তাদের মনোবল ভেঙে দিয়েছি আমার হাতে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তা আমি পালন করতে পারিনি আমি ডেভিড প্যাকার্ট এবং বব নয়েসের সাথে দেখা করে আন্তরিকভাবে ক্ষমা চাইলাম আমার ব্যর্থতার গল্প চারিদিকে ছড়িয়ে পড়লো আমি ভ্যালি ছেড়ে পালিয়ে যাওয়ার কথাও ভাবলাম কিন্তু ধীরে ধীরে আমি একটা বিষয় অনুভব করতে লাগলাম সব কিছুর পরেও আমি আমার আগের সব কাজ ভালোবাসতাম অ্যাপেলের ঘটনাগুলি সেই সত্যকে এতটুকু বদলাতে পারেনি আমাকে প্রত্যাখ্যান করা হয়েছে কিন্তু তারপরেও কাজের প্রতি আমার ভালোবাসা কমেনি তাই আমি আবার নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিলাম তখন বিষয়টা বুঝতে পারিনি কিন্তু পরে আবিষ্কার করলাম অ্যাপেল থেকে চাকরিচ্যুত হওয়াটা ছিল আমার জীবনের সবচেয়ে ভালো ঘটনা সফল হওয়ার সব ভার থেকে মুক্ত হয়ে আমি আবার নতুন করে শুরু করলাম নিশ্চয়তা বিহীন নতুন জীবন এর ফলে আমি আমার জীবনের অন্যতম সৃজনশীল সময়ে যাত্রা করার সুযোগ পেলাম পরবর্তী পাঁচ বছর আমি নেক্সট নামে একটি কোম্পানি শুরু করি পিকচার নামে আরও একটি কোম্পানি শুরু করি এবং প্রেমে পড়ি অসাধারণ এক মেয়ের যে পরে আমাকে বিয়ে করেছে পিকচার থেকে পৃথিবীর প্রথম অ্যানিমেশন ছবি টয় স্টোরি তৈরি করি পিকচার বর্তমানে পৃথিবীর সবচেয়ে সফল অ্যানিমেশন স্টুডিও এরপর ঘটে কিছু চমকপ্রদ ঘটনা অ্যাপেল নেক্সটকে কিনে নেয় এবং আমি অ্যাপেলে ফিরে আসি নেক্সটে আমরা যে প্রযুক্তি তৈরি করি সেটা এখন অ্যাপেলের ব্যবসায় সাফল্যের একেবারে কেন্দ্রবিন্দুতে আছে অন্যদিকে কে নোরেন আর আমি মিলে গড়ে তুলি একটি সুখী পরিবার আমি নিশ্চিত এগুলোর কিছুই আমার জীবনে ঘটতো না যদি আমাকে অ্যাপেল থেকে বের করে দেওয়া না হতো এটা ছিল আমার জন্য খুবই তেতস্বাদের একটা ঔষধ কিন্তু আমার মনে হয় রুগীর সেটা দরকারও ছিল কখনো কখনও জীবন ইট দিয়ে তোমার মাথায় আঘাত করবে তখন বিশ্বাস হারিও না আমি নিশ্চিত আমি সামনে এগিয়ে যেতে পেরেছি কারণ আমি যা করেছি ভালোবেসে করেছি তোমাকে অবশ্যই তোমার ভালোবাসার কাজটা খুঁজে পেতে হবে ঠিক যেমন তুমি তোমার জীবনের বড় একটা অংশ জুড়ে থাকবে তোমার কাজ তুমি তখনই তোমার পছন্দের কাজ করতে পারবে যখন তুমি তোমার কাজকে ভালোবাসবে যদি এখনো তোমার ভালোবাসার কাজ খুঁজে না পেয়ে থাকো তাহলে খুঁজতে থাকো থেমে যেও না ভালোবাসার কাজটি খুঁজে পেলে তোমার মন তোমাকে ঠিকই তা জানিয়ে দেবে এটা যে কোনো সম্পর্কের মতোই যত সময় যাবে ভালোবাসার কাজটি তোমার ততই ভালো লাগবে অতএব ভালোবাসার কাজটি খুঁজতে থাকো থেমে যেও না আমার শেষ গল্পটি মৃত্যু নিয়ে আমার সতেরো বছর বয়সে আমি একটা লেখা পড়েছিলাম তুমি যদি প্রতিটি দিন এভাবে শুরু করো যে আজই তোমার জীবনের শেষ দিন তাহলে একদিন নিশ্চিতভাবেই তোমার সেই ভাবনাটা সত্য হবে সেই কথাটা আমার মনে গভীর প্রভাব ফেলেছে সেই থেকে গত তেত্রিশ বছর আমি প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করেছি আজ যদি আমার জীবনের শেষ দিন হতো তাহলে আমি কি তাই করতাম যা আমি আজ করতে যাচ্ছি পরপর কিছুদিন যদি সেই প্রশ্নের উত্তর না হতো তবে আমি বুঝে নিতাম আমার পরিকল্পনায় পরিবর্তন আনতে হবে আমি শীঘ্রই মরে যাব এই ভাবনাটি জীবনে আমাকে বড় বড় সব সিদ্ধান্ত নিতে সবচেয়ে বেশি সাহায্য করেছে কারণ সব কিছু সকল আশা প্রত্যাশা গর্ব ব্যর্থতার ভয় বা লজ্জায় সব কিছু মৃত্যুর মুখে ম্লান হয়ে যায় টিকে থাকে শুধুমাত্র সত্যিকারের গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমি জানি কোনো কিছু হারানোর ভয় মন থেকে দূর করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে এটা মনে করা যে তুমি একদিন মরে যাবে তুমি আসলে সব কিছু হারিয়েই বসে আছো তাই তোমার মন যা চায় তা না করার কোনো কারণই থাকতে পারে না প্রায় বছরখানেক আগে আমার ক্যান্সার ধরা পড়ে একদিন সকাল সাড়ে সাতটায় আমার একটা স্ক্যান হয় তাতে স্পষ্টভাবে আমার প্যানিক্রিয়াসে একটি টিউমার দেখা যায় আমি তখন জানতাম না প্যানিক্রিয়াস জিনিসটাই বাকি ডাক্তাররা আমাকে বলে দিলেন যে এটা এমন একটা ক্যান্সার যার কোনো চিকিৎসা নেই এবং আমি আর বড়জোর জোর তিন থেকে ছয় মাস বাঁচবো তারা আমাকে বাসায় ফিরে গিয়ে সব কিছু গুছিয়ে ফেলতে বললেন সোজা কথায় ডাক্তাররা আমাকে মৃত্যুর জন্য প্রস্তুত হতে বললেন এর মানে হচ্ছে তুমি তোমার সন্তানদের আগামী দশ বছরে যা যা বলবে ঠিক করেছো তা আগামী কয়েক মাসের মধ্যেই বলে ফেলতে হবে এর মানে হচ্ছে সব সবকিছু গোছকাছ করে রাখা যাতে তোমার পরিবারের জন্য ব্যাপারটি যথাসম্ভব কম বেতনাদায়ক হয় এর মানে হচ্ছে সবার থেকে বিদায় নিয়ে নেওয়া সেদিন সারাটা দিন আমার ডায়াগনোসিস হলো। তারা আমার গলার ভেতরে দিয়ে একটি এন্ডোস্কোপ নামিয়ে দিল সেটা আমার পেটের ভেতর দিয়ে ইনটেস্টাইনের ভেতর দিয়ে গিয়ে ব্যানিক শুই ঢুকিয়ে সেই টিউমার থেকে কিছু কোষ নিয়ে এলো আমি অজ্ঞান হয়েছিলাম তাই আমি কিছুই দেখিনি কিন্তু আমার স্ত্রী পরে আমাকে বলেছিল ডাক্তার অ্যান্টিস্কোপি থেকে পাওয়া কোষগুলো মাইক্রোস্কোপে পরীক্ষা করার পর কান্না শুরু করেছিল কারণ যে ধরনের প্যানিক্রিয়াটিক ক্যান্সার হয়েছিল সেটা আসলে সার্জারির মাধ্যমে চিকিৎসা সম্ভব এরপরে আমার সার্জারি হলো এবং আমি ভালো আছি এটাই আমার মৃত্যুর সবচেয়ে কাছাকাছি যাওয়া আমি আশা করি আরও কয়েক দশকের জন্য আমাকে যেন মৃত্যুর কাছাকাছি আর যেতে না হয় মৃত্যু আগে আমার কাছে শুধুই ভাবনার পর্যায়ে ছিল কিন্তু ভয়াবহ সেই অভিজ্ঞতার পরে এখন মৃত্যু সম্পর্কে আগের চেয়েও অনেকটা নিশ্চিতভাবে কিছু কথা তোমাদের জানাতে পারি আসলে কেউই মরে যেতে চায় না এমনকি যারা স্বর্গে যেতে চান তারাও সেখানে যাওয়ার জন্য মরতে চান না কিন্তু মৃত্যুই আমাদের সবচেয়ে চূড়ান্ত গন্তব্য মৃত্যু থেকে কেউই পালাতে পারেনি এবং সেটাই হওয়া উচিত কারণ মৃত্যুই সম্ভবত জীবনের সবচেয়ে বড় আবিষ্কার এটা জীবনটাকে বদলে দেওয়ার এজেন্ট মৃত্যু পুরনোকে ধুয়ে নতুনের জন্য জায়গা তৈরি করে দেয় আর এই মুহূর্তে তোমরাই সেই নতুন কিন্তু ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে তোমরাও ধুয়ে মুছে যাবে সেদিন খুব দূরে নয় এতটা নাটকীয়ভাবে বলার জন্য দুঃখিত কিন্তু এটাই পরম সত্য তোমাদের সময় সীমিত তাই অন্য কারো মতো জীবনযাপন করে সময় নষ্ট করো না অন্যের চিন্তাভাবনার ফলে যে বিশ্বাস জন্ম নেয় সেই বিশ্বাসের ফাঁদে পড়ে নিজের জীবনটা চালিও না অন্যের মতামতের কোলা হলে নিজের মনের কথাগুলোকে চাপা দিও না সবচেয়ে বড় কথা সাহসী হও যেন নিজের মনের কথা মতো চলতে পারো শুধুমাত্র তোমার মনেই জানে তুমি আসলে কি হতে চাও বাকি আর সবই মূল্যহীন আমি যখন তরুণ ছিলাম তখন একটা পত্রিকা বের হতো যার নাম ছিল দ্য হোল আর ক্যাটালগ পত্রিকাটি আমাদের প্রজন্মের কাছে পবিত্র গ্রন্থের মতো ছিল সেটা বের করেছিলেন সোয়ার ব্র্যান্ড নামে একজন ভদ্রলোক যিনি ম্যানাল পার্কের কাছেই থাকতেন তিনি তার কাব্যময়তা দিয়ে পত্রিকাটি জীবন্ত করে তুলেছিলেন এটা ছিল ষাটের দশকের শেষ দিকের কথা কম্পিউটার এবং ডেস্কটপ পাবলিশিং তখন শুরুই হয়নি তাই পত্রিকাটি টাইপ লেটার কাচি পোলারেড ক্যামেরা এসব দিয়েই তৈরি হয়েছিল পত্রিকাটি ছিল কাগজের মূলকে বাধা গুগলের মতো আদর্শগত বহু তথ্য ও চমৎকার ধরনের সমৃদ্ধ পত্রিকাটি গুগলের পঁয়ত্রিশ বছর আগে প্রকাশিত হয়েছিল হুয়ার অনেকগুলো সংখ্যা বের করেছিলেন পত্রিকাটি প্রকাশনার শেষ হয় একটি সমাপ্তি সংখ্যা দিয়ে এটা ছিল এর দশকের মাঝামাঝি সময়ের কথা আমার তখন তোমাদের মতো বয়স পত্রিকাটি সমাপ্তির সংখ্যার পেছনে মোরকে ভোরের গ্রামের পথের একটি ছবি ছিল তোমাদের মধ্যে যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা হয়তো তেমন গ্রামের পথে বেড়াতে যেতে পারো ছবিটার নিচে লেখা ছিল ক্ষুধার্থ থেকে বোকা থেকো বিদায়ের সময় এটাই ছিল তাদের শেষ মেসেজ ক্ষুধার্থ থেকো বোকা থেকো আমি আমার জন্য আজীবন এটাই প্রার্থনা করেছি আর আজ গ্র্যাজুয়েশন শেষে তোমাদের নতুন জীবন শুরুর মুহূর্তে আমি সেই প্রার্থনাই তোমাদের জন্য করছি ক্ষুধার্থ থেকো বোকা থেকো সবাইকে অনেক ধন্যবাদ